কক্সবাজার পর্যটক নিরাপত্তা, উচ্ছেদ অভিযান, মাদক নিয়ন্ত্রণ, কিশোর গ্যাং দমন, সুড়ঙ্গ ইস্যু এবং অস্বাস্থ্যকর খাবার নিয়ে তথ্যবহুল আলাপচারিতায় অংশ নিলেন ট্যুরিস্ট পুলিশের এডিশনাল ডিআইজি আপেল মাহমুদ। তিনি জানান, কক্সবাজারের পর্যটকদের জন্য একটি নিরাপদ ও আকর্ষণীয় গন্তব্য হিসেবে গড়ে তুলতে ট্যুরিস্ট পুলিশের সর্বোচ্চ দায়িত্বশীলতার সাথে কাজ করছেন। বিশেষ করে পর্যটক এলাকায় শৃঙ্খলা ফিরিয়ে আনা, মাদক নির্মূল ও কিশোর গ্যাং নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ খাবার বিক্রেতাদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা হচ্ছে। কক্সবাজার Hotel Motel Guest House Officers অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি আওলাদ হোসেন এ সময় উপস্থিত ছিলেন। তিনি জাতীয় নির্বাচনের সময় পর্যটন মৌসুমের পিক আওয়ারে হোটেল ব্যবসায়ীদের করণীয় ও নানান চ্যালেঞ্জ তুলে ধরেন। উভয় পক্ষে আশাবাদ ব্যক্ত করেন, সরকার, ট্যুরিস্ট পুলিশ এবং ব্যবসায়ীদের সমন্বয়ে প্রচেষ্টায় কক্সবাজার পর্যটন শিল্প আরও সমৃদ্ধ হবে। পাশাপাশি ভোক্তা অধিদপ্তরের আরও দায়িত্বশীল হতে অনুরোধ করেন এডিশনাল ডিআইজি। কক্সবাজারের পরিবেশবাদী সংগঠনদেরকেও পাশে থাকার আমন্ত্রণ জানান। রিমি কবিতা, Desh Baichitra.
এখন প্রশ্ন হচ্ছে, এই পর্যটকদের, এদেরকে আপনার কত টাকাই বা লাগবে? তাদেরকে তো একটা, এত মানুষকে ব্যবসা দেওয়া হয়, তাদেরকে কিছু পরিবারকে কি ব্যবসা দেওয়া যেতে পারে না? তাদেরকেও তো পরিবারকে ব্যবসা বাণিজ্য দিয়ে সমাজের সবাইকে বা উচ্চপদস্থ সবাইকে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদেরকে আগে আসতে হবে। আইসা এই যে ছোট বাচ্চাদেরকে যে হকারিং করে, এই এলোপাথারি হকারিং, এবং এটা সারা দিন রাত এই জায়গাটা থেকে পর্যটকদের যন্ত্রণা থেকে বের করে নিয়ে আসতে হবে।
আপনি যে এই যে সুড়ঙ্গ একটা তারপরে মাছ নিয়ে যে কাজটা পর্যটকদের জন্য
তারপরে একটা সুড়ঙ্গ, একটা কটেজ জোন এলাকা আছে, খুবই থ্রেটফুল, খুবই থ্রেটফুল এবং খুবই অস্বস্তিকর শব্দটা তো আপনার কাছে হলো নরমাল, আমি মনে করি ঝুঁকিপূর্ণ।
অস্বস্তিকর না, দুঃখজনক না?
কারণ টুরিস্ট পুলিশের একটা দায় দায়িত্ব আছে যে ঝুঁকিপূর্ণ এলাকায় যাবেন না। এখন আমার প্রশ্নটা হচ্ছে, ঝুঁকিটা দুই ধরনের, একটা প্রাণীও হতে পারে, একটা মানুষও হতে পারে। এখন প্রাণী যদি এক জায়গায় বাঘ থাকে বা সাপ থাকে, তা আমার বলার দায়িত্ব যে সেখানে যায় না, এটাকে আবিষ্কার করে। ঠিক তেমনিভাবে লজ্জাজনক বিষয়, সেই কটেজ জোনটাও হয়ে গেছে সেই ভয়ঙ্কর প্রাণীর মতো, ভয়ঙ্কর গর্তের মতো এবং খাদের মতো একটা ঝুঁকিপূর্ণ এরিয়া। এটা আমি নির্দ্বিধায় নিঃসংকোচে সবাইকে বলতে পারি, এই কটেজ জোনের এই অব্যবস্থাপনা যদি বন্ধ না হয়, তাহলে আমার পর্যটকরা সম্পূর্ণ এখানে ঝুঁকিতে ভোগ করবে। বিকজ ওখানে সুড়ঙ্গ রুম আছে, এই সুড়ঙ্গ রুমে পর্যটকদেরকে যে কোনো ধরনের ব্ল্যাকমেল করতে পারে, তারা যে কোনো ধরনের অন্যায় অত্যাচার করে তাদেরকে সেখানে সুড়ঙ্গ দিয়ে যদি অপরাধীরা পালিয়ে যায় বা যাচ্ছে, অলরেডি দুইটা মার্ডার হয়েছে, আসামিরা তো পালিয়ে গেল, তারপরে 17-18টা ছিনতাইকারী হলো, ছিনতাইকারী তো ধরা যাচ্ছে না, কারণ এই সুড়ঙ্গ রুম দিয়ে পালিয়ে যায়। তো আমরা ওই tourist police we stood against them, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি এবং সুড়ঙ্গ রুম বন্ধ করেছি। তারপরে হলো গিয়ে আপনার পচা মাছ দেখাচ্ছে একটা, দিচ্ছে আরেকটা, পচা মাছ খাইতে হবে, খায়া গিয়ে অসুস্থ হচ্ছে, তো ওদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। এটা টুরিস্ট পুলিশের বিরুদ্ধে তারা প্রপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন ধরনের থ্রেট দিচ্ছে। আমরা এতে
দখল নিয়ে একটা সমস্যা হচ্ছিল।
দখল পাল্টা দখল তো আছেই, এগুলো আছে, অস্থিরতা, অস্থিরতা, কার জমি কার দখল। এখন নতুন করে আরেকটা দখলের সমস্যা তৈরি হয়েছে কি, যারা নতুন করে কার্ড পাইছে আর যারা পুরাতন কার্ড হোল্ডার, নতুন কার্ড হোল্ডাররা পুরাতন কার্ড হোল্ডারদের কাছে যাইতে পারতেছে না, বসাতে পারতেছে না, আর পুরাতন কার্ড হোল্ডাররা বলতেছে তোমাদেরকে বসতে দেবে। এই নিয়ে একটা টান টান উত্তেজনা বিরাজ করতেছে। এগুলি তো টুরিস্ট পুলিশের কাজ।
পর্যটক নগরীতে কি আসলে
এগুলো আমরা কাম্য না, এগুলো কাম্য না।
আর সুশৃঙ্খলভাবে করা উচিত না?
সুশৃঙ্খলতা বা হাজারো হাজারো টমটম যার যেভাবে ইচ্ছা সেভাবে ভাড়া নিচ্ছে। এগুলি তো আপনি শুধুমাত্র একটা সফটওয়্যার তৈরি করে আপনি সমস্যার সমাধান করতে হবে, হার্ড লাইনে যেতে হবে তাদের বিরুদ্ধে। এবং এক্ষেত্রে এটা শুধু জেলা পুলিশ তো আপ্রাণ চেষ্টা করতেছে, ট্রাফিক ব্যবস্থা আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু এখানে দায়িত্বশীল, এখানে বড় বড় কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ আছে, পৌরসভা আছে, তারপর আপনাকে আরো বড় বড় আপনার সুধীজনরা আছে, তাদেরকে এই টমটমের একটা ডিসিপ্লিন আনতে হবে, কমাইতে হবে।
যারা দায়িত্বশীল জায়গাতে আছেন।